আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের আমি মানে খুব লম্বা চৌড়ো কোনো আলাপ আলোচনা করবো না। দেখেন, আমি একটা আমল আমি আপনার কাছে রাখবো, মাত্র 1 সেকেন্ডের মধ্যে যদি কাজ না হয়। সকালবেলা হাঁটতে এসেছিলাম, ফজরের পরে একটু হাঁটতে হাঁটতে চেম্বারের দিকে আসি, আসার পরে মনে হয়েছে যে একটু কোনো একটা ভিডিও করা দরকার, কারণ আমার হুজুর পীর কেবলা অনেক অসুস্থ, অনেক অসুস্থ, অনেক অসুস্থ। জানি না আমি হয়তো হুজুরকে হারিয়েও ফেলতে পারি, এরকম একটা অবস্থায়। আপনারা দোয়া রাখেন, অনেক অসুস্থ। প্রায় কাল সারা রাত জাগা, তো তারপরে সকালবেলা এলাম। ভিডিও কি ছাড়া হবে না? অবশ্যই ছাড়বো। তো আমি আপনাকে বলছি, দেখেন মাত্র 1 সেকেন্ডের মধ্যে যদি কাজ হয়, তারপরে আপনি আর কি চান? এবারে মানে এই যে 1 সেকেন্ডের মধ্যে কাজ, এটা আমার কাছে আসতে হবে না, আপনার কোনো ইমাম সাহেবের কাছে যেতে হবে না, পীর সাহেবের কাছে আপনাকে যেতে হবে না, কোনো হুজুর আলেম তান্ত্রিক কবিরাজ কারোর কাছে যেতে হবে না। আপনি নিজে নিজে করবেন এবং নিজে নিজে মাত্র 1 সেকেন্ডের মধ্যে রেজাল্ট দেখতে পাবেন। ভাই, আমার কথা সত্য না মিথ্যা, এটা আপনি যদি নিজে কাজ করেন, 1 থেকে 2 সেকেন্ড পরেই তো আপনি দেখতে পাবেন যে হুজুর সত্য বলেছে, যে হুজুর মিথ্যা বলেছে। তাহলে একটা সেকেন্ড মানে কমেন্ট করতে আপনার সময় লাগবে 5 সেকেন্ড, কিন্তু কাজটা করে রেজাল্ট পেতে সময় লাগবে আপনার 1 সেকেন্ড। কমেন্ট বক্সে ভণ্ড বলা, কমেন্ট বক্সে খারাপ বলা, কমেন্ট বক্সে আমলে কাজ হয় না বলা, এটা বলার আগে কাজটা করে দেখে তো বললে মিটে যায়। তো আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের 3 পাড়ায় একটা আয়াত বলবো, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, সূরা আল ইমরান। মাত্র 7 বার বলবেন, সাথে সাথে অ্যাকশন। মাত্র 7 বার বলবেন, সাথে সাথে কাজ হবে ইনশা আল্লাহুল আজিজ। সকালবেলা হাঁটতে এসে আমার তো মোটামুটি জামা কাপড় বা ড্রেসপত্র দেখতে পাচ্ছেন, এখন সবসময় তুমি হুজুর না, মানে সকালবেলাও হুজুর না, বাড়িতে ঢুকেও হুজুর না, কি বললেন? এখন সব জায়গায় যদি হুজুর হয় তাহলে তো মুশকিল। তো যাই হোক, আমি কারোর বাবা, কারোর সন্তান, কারোর স্বামী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন টোটালি সাবজেক্ট আল্লাহ পাকের করম আর রহম। আমার মানে আমার প্রত্যেকটা পদক্ষেপে, প্রতিটা চলার পথে একটা কথা হচ্ছে, খোদার কালাম সত্য, এর উপরে কিছু নাই। এবং আপনি সব জায়গা ফেল করবেন, সব গ্যারান্টি কাজ ফেল।
না, আজকের কাজটা আমার গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি এবং 1 সেকেন্ডের মধ্যে গ্যারান্টি হতেই হবে। আর আগেই বলেছি, যদি না হয় আমার নামে কুত্তা পুষে দেবেন। কুফরি কালা জাদু, খুব রাগ হচ্ছে না আমার চ্যানেল দেখে? যত রাগই করো, যত রাগই হোক, কোরআনের চ্যানেল অবশ্যই চলবে। শুধু আমার নয়, কণ্ঠ আলাদা হবে, কথা এক। বহু চ্যানেল রেডি হয়ে গেছে, কটার থামাবি রে? অন্ধত্ব দুনিয়া শেষ। অল কদরি খৈরিহি অশাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। বুঝতে পারেননি? ভালো এবং মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়। ভালো এবং মন্দ আল্লাহ, মানে আল্লাহ যেটা দিহিত নসিবে তাকদীরে আল্লাহ লিখে দিয়েছে, তার পরিবর্তন ঘটাতে তুমি কেন তোমার বাপও পারবে না, কারণ আল্লাহ সর্বশক্তিমান। কমেন্ট বক্সে লেখেন আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহু আকবার। তাহলে অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খৈরুল মাকিরিন, মানে তিন রকম, তিন পদ্ধতি, তিনটে কাজ বলছি শোনেন। স্ক্রিনে যদিও আমলটা মানে আরবি উচ্চারণটা বাংলায় লিখে দিচ্ছি, দেখেন। অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খৈরুল মাকিরিন। এই যে আমলটা ভাইজান আপনি করেন, কোন দিন করব হুজুর? যেদিন খুশি সেদিন করবেন। কখন করব? যখন আপনার দরকার হবে তখন পড়বেন। মাত্র 11 বার পাঠ করবেন। মানে কতক্ষণ সময় লাগবে? 1 মিনিট। কাজ হতে সময় মানে কাজ হবে হুজুর কতদিনে? কাজ হবে আপনার ওই 1 সেকেন্ডে, 1.5 সেকেন্ডে, বা তার আগে আগে যদি হয় খুব রাগ করবেন কি? আপনার আয়াতে কারিমা মানে আমল করা, আপনার আয়াতে কারিমা শেষ হবে না, তার আগে আল্লাহ পাকের রহম আর করম হবে। 1 সেকেন্ড ভুল, মানে আমি ভুল বলেছি, অন্যায় বলেছি, আমাকে ক্ষমা করে দেবেন। এবার আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন, অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খৈরুল মাকিরিন। খোদা পাকের কালামের একটা আয়াত যদি দেখেন যে হঠাৎ করে কারোর মাথা ব্যথা হচ্ছে, মাথার যন্ত্রণা, মাথার যন্ত্রণা ছটফট করছে, তাই মাত্র 11 বার বলে আপনি আপনার মাথায় তো ফুঁ দিতে পারবেন না, এভাবে দেবেন, তাহলে আপনি আপনার মাথায় ফুঁ যাবে। 11 বার পাঠ করবেন, 11 বার ফুঁ দেবেন, ফুঁ দেওয়া শেষ, মাথা যন্ত্রণা শেষ। অনেকে দেখবেন একটা সাইড যন্ত্রণা হয়, অমাকারু যে সাইডে যন্ত্রণা হচ্ছে সেই সাইডটা, অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খৈরুল মাকিরিন, অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খৈরুল মাকিরিন।
বুঝতে পারেননি? 11 বার যে সাইড যন্ত্রণা হচ্ছে। নাম্বার 3, কারুর মাথার যন্ত্রণা হচ্ছে, আপনি নিজে পাঠ করে তার উপরে ফুঁ দেন, দেখেন তো দেখি খোদা পাকের রহম আর করম হয় কিনা। দেখেন মূল কথা হচ্ছে, মূল সাবজেক্ট হচ্ছে, আমি আপনাকে নিয়ে আলোচনা করবো। দেখেন খোদার কালাম সর্বশ্রেষ্ঠ কালাম, পৃথিবীর সব মিথ্যা হলে খোদার কালাম ওখান থেকে শুরু, সব যেখানে শেষ খোদার কালাম ওখান থেকে শুরু। আপনি আমাকে গালাগালি করেন, ভণ্ড বলেন, প্রতারক বলেন, হুজুর টাকা নিয়ে যে কাজ করেনি, ভাই আমি তো আগেই বলিনি, আমার কাছে কাজের খরচ মিনিমাম 10,000-এর উপরে, আমার চেম্বারে আসলে মিনিমাম 2-2.5 হাজার টাকার উপরে। এখন আমি সবাইকে বলে নেই যে দেখো এই খরচটা করছো, চিন্তা ভাবনা করে নাও, সব জায়গায় 1 লাখ টাকা আপনার ঠকে গিয়েছেন, এই 2-2.5 হাজার টাকা 3,000 টাকা এটাও মনে করবেন জলে পড়ে গেছে, কাজ হবে না, কাজ হবে না ধরে চলে দেখো খোদার রহম হয় কিনা একবার। গ্যারান্টি দিচ্ছে, গ্যারান্টি ওয়ারেন্টি এই ওই সেই সব মিলিয়ে বশীকরণ, স্ত্রী চলে গেছে, শত্রু দমন করতে হবে, আমার কারোর সঙ্গে কারোর বিচ্ছেদ করতে হবে, অবৈধ সম্পর্ক। ভাই আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন টোটাল মিলিয়ে সব বাদ দেন, গ্যারান্টি কাজ সব করে আসেন, সব করে তারপর না হলে যদি মনে করেন আমি আর একবার ঠকতে চাই, আমার কাছে চলে আসেন, আমি ঠকিয়ে দিচ্ছি। তবে ঠকানোর পরে খোদার কসম করে বলছি, ওই আল্লাহর শপথ করে বলছি, খোদার কালাম আপনাকে ঠকিয়ে দেবে না। এতটা সহজ মনে করবেন না, এতটা সহজ বিষয় নয়। কারণ আল্লাহ পাকের কালাম যে মানে আল্লাহ পাকের কালাম যেখানে রয়েছে সেখানে আপনি এইভাবে চলতে পারেন না, এইভাবে কথা বলতে পারেন না। অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খৈরুল মাকিরিন, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খৈরুল মাকিরিন। আমি আগামী 2-1 দিনের মধ্যে জিন হাজির করা এবং হাজির করে আপনার কাছে দেখাবো জিন কি, কে, কই, এটা বোঝাবো। লক্ষ্য করেন আমার চ্যানেলকে, Islamic Amol Taweez Bangla channel, 1 in 1, যার কোনো দ্বিতীয় নেই। ফেসবুক কোনো পেজ নেই, একটা পেজ রয়েছে, একটা না মোট 29টা পেজ, 29টা পেজের মালিককে খুঁজে পেয়েছি এবং খুঁজে পেয়ে তার মানে পরিচয় জোগাড় করলাম। তিনি একজন কুফরি চ্যানেলের মালিক, একটা নয় মানে অনেকগুলো চ্যানেল, আপনারা আন্দাজ করতে পারছেন। গলাটা একটু ভারী মতো এই সেই।
প্রথমে কি করলো, ওনার ঠিকানা আপনাদের কাছে দিচ্ছি, ফোন করেন, জিজ্ঞেস করবেন। উনি এক কথা বলবেন, হুজুর আমার কাছ থেকে 50,000 টাকা নিয়েছে। ওনার কাছ থেকে বলেন, ভাই হুজুর যদি 50,000 টাকা নিয়ে থাকে, আপনি আপনার টাকা পাঠানোর রিসিপ্ট আমাকে দেন। যদি দিতে পারে, আমি আমার 50,000 মানে সাবস্ক্রাইব মানুষ, প্রত্যেকের কাছে আমি ওয়াদা করছি, মানে চ্যালেঞ্জ করছি, আজকের যদি রিসিপ্ট দিতে পারেন, আগামীকাল সকালবেলা আমি বাংলাদেশ ইন্ডিয়া থেকে হাজির হয়ে যাব, আমার কলকাতা রাজারহাট দরবার থেকে হাজির হব এবং হাজির হয়ে আমি তার হাতে পায়ে ধরে ক্ষমা চাইব। আর 50,000 টাকা দিলে আমি 1.5 লক্ষ টাকা বাংলা টাকা তার পায়ে আমি দিয়ে আসবো। কোনো যদি এক বাপের সন্তান হয় দিতে বলেন, আর যদি না দিতে পারে তাহলে বাংলার মানুষগুলো ফেসবুকে আমার মানে ভিডিওগুলোকে আমার ফোন নাম্বারকে আউট করে নিজের ফোন নাম্বার দিয়ে মানুষের কাছ থেকে, অসহায় মানুষ, স্বামী নেই, স্ত্রী নেই, এতিম বাচ্চা, তাদের কাছ থেকে 1000, 500, 2000, 15,000 টাকা তুলছে। এদের বিরুদ্ধে আপনাকে গর্জে উঠতে হবে। আমার বাবা ঘনাচাঁদ ইউটিউব চ্যানেল, আমলের জীবন, Islamic Amol o Taweez Bangla, টোটাল মিলিয়ে ওর একটাই ফাঁদ, কারণ কুফরি চ্যানেল বন্ধ হয়ে যাচ্ছে রে। আমি আপনাকে বলছি, দেখেন, খোদা যা সম্মান দেবে, আল্লাহর কালাম তো আল্লাহ হেফাজত করবে, তুমি কোন লাটের বাঁট হয়ে। অল কদরি খৈরিহি অশাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ভালো এবং মন্দ আল্লাহর, মানে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে। অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহ খৈরুল মাকিরিন। আমার প্রত্যেকটা বক্তব্য ছিল যে খোদার কালাম দিয়ে আমল করো, যদি কবরে যেতে হয় আল্লাহর কালাম নিয়ে যাব, বাঁচতে হলে ইমান নিয়ে বাঁচবো, না হলে মরে যাব। ভাই তুমি আজকের মরবে, আমি 10 বছর পরে মরবো, 20 বছর পরে মরবো, কিন্তু মরে যাব, মরে যাব। বেঈমান হয়ে বাঁচবো না, বেঈমান হয়ে বাঁচতে চাই না। আমি একটা কথা, ছোট্ট কথা আমি আপনাকে বলবো, সেটা হচ্ছে দেখেন, সর্বোপরি সর্বশেষ একটা কথা, সেটা হচ্ছে আমার হুজুর কেবলা অনেক অসুস্থ মানুষ দেখেছেন, অনেক অসুস্থ, অনেক অসুস্থ। কালকে সকাল থেকে এখনো পর্যন্ত কাউকে চিনতে, চোখ খুলছে না, কথা বলছে না, আর ব্যাস, মানে অজ্ঞান, শুধু শ্বাসটা যাওয়া আসা হচ্ছে। দোয়া রাখবেন, আল্লাহ তাআলা শেফায়ে কুল্লি নসিব করেন এবং আমার মাথার উপরে ছাদটা আল্লাহ রাখে। আমি এত দায়িত্ব নিয়ে কথা বলি, এত গ্যারান্টি দিয়ে কথা বলি এবং এতটা বলি, আমার চেম্বারে এসে বসে থাকবেন, কাজ হবে, কাজ না হলে যাওয়া আসা খরচ পর্যন্ত দিয়ে দেবো। যার দৌলতে বলি, যদিও উনি বলেছেন আমার সব বিদ্যা কচি তোমাকে দিয়ে দিলাম, আমাকে কচি বলে, তারপরেও আমি মনে করি আমার মাথার ছাদ, কোনো কাজ তুরুবুরু হলে সাথে সাথে গিয়ে পায়ে জড়িয়ে ধরি, বাবাজি আমার একটা রুগী, আমার একটা পেশেন্টের এই হয়েছে, একটু আপনি দেখে দেবেন। উনি শুধু মুখ দিয়ে বলে দিতেন, বাবা হয়ে যাবে, হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আমি আপনাকে নিয়ে ছোট্ট করে বলবো, হুজুরের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।